আসসালামু আলাইকুম। BBA ও BBS প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবছর তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। আসছে চব্বিশ আগস্ট আপনাদের বার্ষিক পরীক্ষা বা প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে। হাতে আমাদের এক মাসেরও কম সময় আছে। এই এক মাসের কম সময়ে কিভাবে আমরা কম্প্যাক্ট আকারে পড়লে একটা ভালো রেজাল্ট করতে পারবো, তার জন্য আমরা Moder Biddaloy পক্ষ থেকে আপনাদের জন্য একটা কোর্স এনেছি। আমাদের এই কোর্সটার নাম হচ্ছে BBA প্রথম বর্ষ মাস্টার কোর্স। আপনাদের সবাইকে BBA প্রথম বর্ষ মাস্টার্স কোর্সে স্বাগতম। এখন এই কোর্সে আমরা কি কি আপনাদের করাবো, কিভাবে আপনাদের ক্লাসগুলো হবে এবং পাশাপাশি ভর্তির নিয়মটা আমরা আপনাদের খুব সহজে বুঝিয়ে দিব। তো চলুন আমরা শুরু করি। এই কোর্সে টোটাল তিনটা সাবজেক্ট আলোচনা করা হবে। এর মধ্যে প্রথমে আলোচনা করা হবে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা। এই সাবজেক্টটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এবং আপনারা BBA এবং BBS প্রথম বর্ষের সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু এই সাবজেক্টটা রয়েছে, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এই সাবজেক্টটার আমরা এ টু জেড বেসিক সহ আপনাদের আমরা কমপ্লিট করাবো। আমাদের কোর্সে ভর্তি হলে আপনারা এই বইগুলো পেয়ে যাবেন। এই বইগুলো হচ্ছে আপনাদের জন্য আমরা বিবিএর স্টুডেন্টদের জন্য আমরা স্পেশালি তৈরি করেছি। এগুলো আমরা সরাসরি হার্ড কপি আপনাদের দিতে পারবো না, আমরা পিডিএফ কপি আপনাকে দিয়ে দিব। আপনি যে কোনো একটা দোকানে যেয়ে এটা সুন্দর মতন আমাদের মতন এরকম বই আকারে বের করে নিতে পারবেন। এবার আসি এরপরে আমরা কোন সাবজেক্টটা করব। এরপর হচ্ছে হলো প্রিন্সিপালস অফ ফিনান্স। এই কোর্স, এই সাবজেক্টটা আপনাদের অনেকের আছে, আবার অনেকের নাই। বিশেষ করে এটা মূলত কিন্তু আপনাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং যারা আপনার ফিনান্স ডিপার্টমেন্টে আছেন তাদের রয়েছে। আপনাদের ম্যানেজমেন্ট মার্কেটিংয়ের প্রথম বর্ষে কিন্তু এই প্রিন্সিপাল অফ ফিনান্স বা অর্থায়ন নীতিমালা নেই। তো যাদের আছে তারা আমাদের এই কোর্সে এটা পাবেন এবং এ টু জেড আমরা বেসিক সহ এখানে আপনাকে কমপ্লিট করাবো। ইভেন আপনার এখানে যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো ব্যাখ্যা সহ আপনাদের বুঝিয়ে দিয়ে আমরা এমনভাবে থিওরি প্লাস ম্যাথ এমনভাবে প্রস্তুতি আপনাকে করিয়ে দিব, আপনি ভালো মানে পাস তো করবেনই, ভালো রেজাল্ট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করবেন যদি আমাদের গাইডলাইনটা আমরা আপনারা ফলো করেন। এরপরে আপনাদের আছে মাইক্রো ইকোনমিক্স, ব্যষ্টিক অর্থনীতি। এটার আমরা একটা খুব গোছালো একটা সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটা আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। তো মোটা দাগে এখানে কিন্তু আমরা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপাল অফ ফিনান্স এই দুইটা সাবজেক্ট এখানে এ টু জেড কাভার করবো ইনশাল্লাহ, এবং এই দুইটা সাবজেক্ট মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্ট। কেমন? আচ্ছা, এই কোর্সটা মূলত কারা করতে পারবে? আপনারা যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রয়েছেন, মানে যাদের এই চব্বিশ আগস্ট পরীক্ষা, তো আপনারা তো এই কোর্সটা করতেই পারবেন, আপনাদের জন্যই মূলত এই কোর্সটা। এবং এছাড়াও এই তেইশ সরি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা রয়েছেন, যারা নতুন অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, আপনারাও এই কোর্সটা করতে পারবেন। কেমন? আচ্ছা, এবার আসি যা যা থাকছে এই কোর্সে, এই কোর্সে মূলত কি কি থাকছে। আমরা এই কোর্সে ক্লাস সংখ্যা সর্বমোট রেখেছি ষাটটি, মানে টোটাল ষাটটা ক্লাস করা হবে। এই ষাটটি ক্লাসের ভিতরে ইনশাল্লাহ আমি আপনাদের এই প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপাল অফ ফিনান্স এই দুইটা এ টু জেড ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। ম্যাথ প্লাস থিওরি সাজেশন থাকবে। আমরা যেমন এখানে আপনাকে ম্যাথ করাবো, পাশাপাশি থিওরি করাবো, কারণ এই principle of accounting, principles of finance এখানে কিন্তু প্রচুর পরিমাণে থিওরি প্রশ্ন আসে, মানে সি পার্ট বি পার্টে কিন্তু প্রশ্ন আসে। এখন আপনি কোন প্রশ্নগুলো পড়বেন সেগুলো আমরা আপনাকে একদম সাজেশন আকারে দিয়ে দেবো কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই। সো এখানে আপনার যেমন math A to Z basic সহ কাভার করা হবে, পাশাপাশি আপনাকে থিওরিও কিন্তু এখানে কমপ্লিট করে দেওয়া হবে, কেমন? আচ্ছা, এরপরে আসে হচ্ছে হলো সাজেশন বই। এই যে সাজেশন বইগুলো আমি একটু আগেই দেখালাম, এই সাজেশন বইগুলো পিডিএফ আকারে পাবেন। অবশ্যই কি আকারে পাবেন? পিডিএফ আকারে। এই পিডিএফ আকারে এই সাজেশন বইটা আমরা আপনাকে কোর্সে মানে ভর্তি হওয়ার সাথে সাথেই দিয়ে দিব। এরপরে হচ্ছে কোর্স চলবে পরীক্ষা পর্যন্ত। আপনারা যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, মানে যাদের এই চব্বিশ আগস্ট পরীক্ষা, আপনারা এই কোর্স মানে আপনাদের কোর্স যত আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত, মানে পরীক্ষা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত এই কোর্সে আপনারা যুক্ত থাকতে পারবেন। আর বিশেষ করে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা নতুন উঠেছেন তারা তাদের পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সের অ্যাক্সেস পাবে, কোনো প্রবলেম নাই, কেমন? আচ্ছা, এবার কি আছে, এক্সাম হবে মোট দশটি, অলরাইট। তো এখানে সর্বমোট আপনারা দশটা এক্সাম দিতে পারবেন। এক্সাম দিলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন আসবে, এবং লাইভে মেসেঞ্জার গ্রুপে আমরা কিন্তু আপনাদের ডাউটগুলো মানে খুব সুন্দর মতন সলভ করছি। আপনাদের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে সাথে জানাবেন, আমাদের নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আপনাদের থাকবে, গ্রুপের অ্যাক্সেস দেওয়া থাকবে, গ্রুপের মেম্বার হিসেবে আপনি থাকবেন। যে কোনো প্রবলেম হলে সাথে সাথে একটা সমাধান পেয়ে যাবেন। হয় অ্যাডমিন ওরা উত্তর করবে, অ্যাডমিন ওরা আপনাকে সাহায্য করবে, তা নাহলে আমি সাহায্য করবো ইনশাল্লাহ, কেমন? আমার সঙ্গে আরও অনেক দক্ষ টিচাররা এখানে থাকবেন যারা আপনাদের খুব ভালো একটা বেটার সার্ভিস দেবে, এবং এখানেই কিন্তু ম্যাক্সিমাম ক্লাস আমি নিজেই নিব। তো চলেন এখানে আমাদের ভর্তি হওয়ার নিয়মটাকে আমরা একটু দেখে নিই। ভর্তি হওয়ার নিয়মটা খুবই সহজ, আমাদের জাস্ট একটাই number official, zero one seven one two three six one two nine zero. আমি আবার বলছি zero one seven one two three six one two nine zero. এটা বিকাশ নগদ দুইটাই আছে। এটা হলো একটা পার্সোনাল নাম্বার। এই নাম্বারে আপনারা অবশ্যই অবশ্যই সেন্ড মানি করবেন। কি করবেন? Send money. তো সেন্ড মানি করবেন কত টাকা? নয়শো নিরানব্বই টাকা। এই সম্পূর্ণ কোর্সটা, মানে এই সম্পূর্ণ কোর্সটাই মাত্র নয়শো নিরানব্বই টাকা, কেমন? মানে এই নয়শো নিরানব্বই টাকা একবার দিলে আপনি এই তিনটা সাবজেক্টেরই একদম এ টু জেড কমপ্লিট করতে পারবেন, কেমন?
আচ্ছা, এরপরে আসি হচ্ছে আপনি সেন্ড মানি করবেন, কোন নাম্বারে সেন্ড মানি করবেন? এই যে এই নাম্বারটায় সেন্ড মানি করবেন। কত টাকা? নয়শো নিরানব্বই টাকা। সেন্ড মানি করে আপনি এই যে নাম্বারটা, হ্যাঁ এই নাম্বারটা একটু নোট করে রাখবেন, zero one triple seven triple eight two eight one, zero one triple seven triple eight two eight one. এই যে নাম্বারটা, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করে আপনি দুইটা তথ্য দিবেন। এক নাম্বার দিবেন হচ্ছে যে নাম্বার থেকে আপনি টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা বা সেই নাম্বারের চারটা ডিজিট, শেষের চারটা সংখ্যা আপনি পাঠাবেন মেসেজ করে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে ফেসবুক আইডিটা দিয়ে ক্লাস করবেন সেই ফেসবুক আইডিটার নাম আমাদের একটু লিখে দিবেন। অবশ্যই কিন্তু ফেসবুক আইডির নামটা আমাদের আগে মেসেজ করে বলে দিবেন, ঠিক আছে, যে এইটা আপনার ফেসবুক আইডি এবং এই ফেসবুক আইডিটা পরিবর্তন করার কিন্তু কোনো সুযোগ নেই। সো আপনি যেটা আপনার একদম মানে কি বলে, যেটা আপনাদের একদম আপনার ব্যক্তিগত যে আইডি, যেটা একদম মানে নষ্ট হবার কোনো পসিবিলিটিস নাই বা আপনার বাদ দেওয়ার কোনো পসিবিলিটিস নাই, সেই আইডিটা দিয়ে আপনি এখানে যুক্ত হবেন। পাশাপাশি যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন, ঠিক আছে, সেই নাম্বারটার শেষ চারটা ডিজিট, এই দুইটা ইনফরমেশন জাস্ট খালি আমাদের এই নাম্বারে মেসেজ করে বলে দিবেন। তবে মেসেজ করার আগে অবশ্যই নয়শো নিরানব্বই টাকা আপনারা এই নাম্বারে বিকাশ বা নগদে আপনারা সেন্ড মানি করবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ক্লাসে। আমাদের কোর্স অলরেডি চলমান আছে, অল্প কিছু ক্লাস হয়েছে মাত্র, বাকি ক্লাসগুলো ইনশাল্লাহ আপনাদের সবার সঙ্গে আমরা করতে চাই। Wish you all the very best. আসসালামু আলাইকুম।